নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকা। আমি স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও আমার একটা নতুন রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার আজকের রেসিপি থোর বাটা। এই থোর বাটা রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি থোর। থোরটাকে ঠিক এরকম করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চলো এর মধ্যে প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি এখানে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল, আর এর মধ্যে আমি টুকরো করে কেটে নেওয়া থোরগুলোকে নুন হলুদ মাখিয়ে ওই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমার কিন্তু থোরটা একদম ভালোভাবে সেদ্ধ করে নেওয়া কমপ্লিট। আমি এখানে একটা গ্রাইন্ডার পট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে থোর নেওয়া থোরটা এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। এখানে আমার থোরটা বেটে নেওয়া একদম কমপ্লিট। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে। এরপর আমি বেটে রাখা থোরটা এই তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে এটাকে নেড়ে নেব। এখানে কিন্তু আমার থোরটা বেশ ভালোভাবেই নেড়ে নেওয়া হয়ে গেছে। এটাকে যদিও আরো নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে একদম দলা হয়ে নিজের থেকে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এখানে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দেবো এর মধ্যে হলুদ। আবারও এটাকে ভালো করে আমি নেড়ে নেব। আর নাড়ার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না। এটা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে। এবার আমি এখন এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে এটাকে ভালো করে আমি এখন নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে আবারও একটু এটাকে ভালো করে নেড়ে নেব। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার আমি গ্রাইন্ডার পটের মধ্যে এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর চিংড়ি মাছের পেস্ট। আর এটাকে ভালো করে আমি নেড়ে নেব। বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার এটাকে আমি গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। এখানে আমার থোরের ভর্তা, চিংড়ি থোরের ভর্তা একদম রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য আর দেরি না করে বাড়িতে ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আমাদের ভিডিও দেখার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যে তোমরা যেখান থেকে দেখছো এইভাবেই আমাদের পাশে থাকো আর দেখতে থাকো। আর রান্নাগুলো কিন্তু একদমই বাড়িতে ট্রাই করতে ভুলো না। টাটা।